আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা তোমাদের সবার? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওর মধ্যে কথা বলবো, এই যে তোমরা পুজোর একটা ছুটি পেয়েছো, বেশ কয়েকটা দিন ছুটি, আমি যদি ভুল না হয় তাহলে প্রায় 12 দিন মতন ছুটি। সেই 12 দিনে তোমার একাডেমিক কামব্যাকটা এক্স্যাক্ট কীরকম হওয়া উচিত, তুমি ঠিক কী কী ধরনের পড়াশোনাগুলো কমপ্লিট করবা, এক্স্যাক্টলি দিন ভাগ করলে কোথায় কখন কীরকম পরিমাণে সময় দিবা, চলো আমি আজকে A to Z ডিটেলসে আলোচনা করে ফেলি। যারা ক্লাস 6-এ পড়াশোনা করতেছো, 7, 8, 9, প্রত্যেক ক্লাসের মানুষজন আশা করি এই জিনিসটা দেখতে পারো। এখানে আমি এক্স্যাক্ট তোমাকে কোনো রুটিন ভাগ করে দিব না যে তুমি এই টাইম ব্লকে এই টাইম পড়ো, তোমার পড়াশোনার ভিতরে কোন ধরনের চেঞ্জেসগুলো নিয়ে আসা দরকার এই জিনিসটা সম্পর্কে ভালো একটা আইডিয়া দিব। চলো শুরু করি। ফার্স্টে যদি আমরা দেখি, আসলে ছুটি যে আমরা পাইলাম এটাকে অবভিয়াসলি আমাদের ইফেক্টিভলি কাজে লাগাতে হবে। এই ছুটির মানে আসলে কি জানো? ছুটির মানেটা হচ্ছে বেসিক্যালি রিসেট টাইম। তোমাকে আসলে পুনরায় পুনর্গঠিত হওয়ার জন্য একটা সময় দেওয়া হচ্ছে যে ছুটিটা তুমি পাচ্ছ, সেই ছুটিটা তোমাকে যে কাজটা করতে হবে as simple as that, effectively কাজ যারা লাগাতে পারবে, হ্যাঁ ইফেক্টিভলি যারা কাজে লাগাতে পারবে তারা আরামসে আগায় যাবে, সোজা হিসাব, আরামসে আগায় যাবে। এবং এখানে আমি একটা কথা বলি, যারা এই ছুটিতে আসলে আলসেমি করে কাটাবে, যারা এই ছুটিটা রীতিমতন জাস্ট পার করে ফেলবে, কোনো মতন না পড়ার মতন করে পার করে ফেলবে, তারা কখনোই ওই সামনে যে একেবারে সুন্দর মতন আবার রিদমে উঠতে পারবে না। ওই রিদমে উঠতে উঠতে আবার বেশ কিছুটা টাইম চলে যাবে, আলটিমেটলি তার জন্য লস হবে। বিলিভ মি, এই ছুটির মধ্যে তুমি ছুটিটাকে ওরকমভাবে সাজাও। অবভিয়াসলি তুমি একটা হেকটিক একাডেমিক লাইফ পার করতেছো, খুব পড়াশোনা রেগুলার চাপ টাপ এগুলো সব খুব ভালো মতন চলতেছে। এখন তারপর দিয়ে এক্স্যাক্টলি তোমাকে টাইমটা বের করতে হবে। তুমি কি করবা? ফার্স্ট অফ অল ভ্যাকেশন, ছুটি মানে হচ্ছে রিল্যাক্স করতে হবে আমাদেরকে। শুরুর দিকের অংশটাকে আমি এই রুটিনটা এত কনজাস্টেড করবো না যে শুরু থেকে আমি 10 ঘন্টা পড়া রুটিন করবো, ভাই না, আলটিমেটলি তুমি লস। দেখবা একদিন পড়ছো, দুই দিন পড়ছো, পরের দিন অসুস্থ, বা দুই দিন পড়ছো হায়েস্ট কন্টিনিউ করতে পারছো, তারপর আর পারতেছো না, এরকমই হয় রীতিমতন। সো that's why প্রথমের দিকটা থাকবে আমার রিল্যাক্স, তারপরটা হবে রিসেট, তারপরটা হবে রিস্টার্ট। আমি এক্স্যাক্ট তিনটা কাজ করবো বেসিক্যালি। প্রথমত রিল্যাক্স করবো, আমাদের হেকটিক যে সময়টা গেছে এটা বাদ, মানে এটাকে আসলে কোপ আপ করে ওঠার জন্য আমি একটু শান্ত হব প্রথম অংশটাতে। সেকেন্ড অংশের মধ্যে আমরা টোটালটাকে রিসেট করব, যে আমি যা কিছু কমপ্লিট করে আসছি, পড়ে আসছি, কোন দিন আমার মন খারাপ ছিল, কোন দিন আমি অসুস্থতার জন্য যেতে পারিনি, কোন দিন কোন কারণের জন্য আমার এই পড়াটা মিস হয়েছে, সেটাকে টোটালটাই রিসেট করতে হবে, ফিল্টার করতে হবে। তারপরে মেইনলি রিস্টার্ট। রিস্টার্ট মানে এগেন ওই জায়গার ভিতরে সব থেকে বেশি ফোকাস দিতে হবে, কারণ ওটা কি তোমার পরীক্ষাতে নাই? অবভিয়াসলি আছে। আচ্ছা, সো একটা প্রপার রুটিন তোমাকে মেনটেন করতেই হবে। হ্যাঁ, এই প্রপার রুটিনের দিন ভাগগুলো আমি আসলে তোমাদেরকে করে দেখাই। ফার্স্ট অফ অল 12 দিনের যে রোড ম্যাপ, সে 12 দিনের রোড ম্যাপে প্রথম 1 থেকে 2 দিন, মানে প্রথম দিন এবং দ্বিতীয় দিন তোমার কাজটা কি হবে? সিম্পল, পুরনো পড়া একবার ঝালাই করা, যেটা স্কুলের শেষ পর্যন্ত পড়ানো হয়েছে, যেটা স্কুলের শেষ পর্যন্ত পড়ানো হয়েছে, যেটা তোমার ব্রেনে বা মস্তিষ্কে এখনও ঝলঝল করতেছে, এখনও বাজতেছে কানের কাছে ঝনঝন করে, সেটা আরেকবার ভালো মতন ঝালাই করা। এরপরে চলে আসো হালকা রুটিন, মানে দিনে হায়েস্ট 2 থেকে 3 ঘন্টা, মানে এটা হচ্ছে একটা লাইট রুটিন মেনটেন করা। এই লাইট রুটিনে তুমি হায়েস্ট দিনে 2 থেকে 3 ঘন্টা মাত্র পড়াশোনা করতেছো, তাহলে এনাফ। আপাতত দিনে 2 থেকে 3 ঘন্টা পড়াশোনা করলে এনাফ। এরপরে চলে আসো ভাইয়া, তৃতীয় দিন থেকে অষ্টম দিন পর্যন্ত তোমার টার্গেট কি থাকবে? এটাই কিন্তু হচ্ছে মেইন স্টাডি ব্লক, এই যেখানে বলতেছে ফোকাসড স্টাডি ব্লক বা মেইন স্টাডি ব্লক। মেইন পড়াশোনাটা করতে হবে থার্ড ডে থেকে একেবারে 8 ডে পর্যন্ত।
একেবারে সব থেকে বেশি দিন কতদিন এখানে তৃতীয় চতুর্থ মানে টোটাল 6 দিন মতন সময় পাবা তুমি, 3 থেকে কাউন্ট করো, 3 সহ তো অবভিয়াসলি 6 দিন মতন পড়ার সময় পাবা। এই 6 দিন পড়াশোনার ভিতরে তোমাকে কি ইনক্লুড করতে হবে? প্রত্যেকটা দিন 5 ঘন্টা করে পড়তে হবে এবং ভাগ ভাগ করে ঠিক দিনের কোন সময়টাকে তুমি পড়বা। অনেকে এটা কিন্তু এফিসিয়েন্সি বাড়াতে পারে। আমি মানে বিশেষ করে আমরা যেটা চিন্তা করি সেটা হচ্ছে আমি আমার লোয়েস্ট আউটপুট দিয়ে ম্যাক্সিমাম আউট মানে লোয়েস্ট ইনপুট দিয়ে ম্যাক্সিমাম আউটপুট বের করে নিয়ে আসবো। That's why আমি বলতেছি তোমাকে, যখন তুমি আসলে মাত্র 5 ঘন্টা করেও পড়তেছো সেটার মধ্যেও অনেকে দেখা গেছে যে আসলে স্কুল চলাকালীন সময়েও 5 ঘন্টা করে পড়ার মতন আসলে গার্ডস রাখে বা পড়ে, পরিশ্রম করে, করে না এমন না। বাট আমি তোমাকে ছুটির মধ্যেই বলতেছি, অনেকে ছুটির মধ্যে চিন্তা করতে পারো 7 ঘন্টা বা 8 ঘন্টা পড়াশোনা করার। Obviously I really appreciate that, no issues. But আমি এমনও কোনো একটা রুটিন করতে চাচ্ছি না যেটা আসলে তোমার জন্য বার্ডেন হয়ে যায়। তুমি যদি আমাকে 5টা ঘন্টা করেও পড়ার টাইম দিতে পারো, believe me more than enough, তুমি কিন্তু কোপ আপ করতে পারবা। এই 5 ঘন্টা কি, সকালে তোমার 2 ঘন্টা, হ্যাঁ সিম্পল হিসাব, সকালে 2 ঘন্টা, বিকালে হচ্ছে 1 ঘন্টা এবং রাতে আবার 2 ঘন্টা। এখানে রাতে ইজিলি 2 থেকে 3 ঘন্টাতে যাওয়া যায়, যেহেতু ছুটির দিন যাওয়া যায় না। তো যদি যাওয়া যায় তাহলে তুমি এখানে কত পাচ্ছ? ইজিলি তো হচ্ছে তুমি 6 ঘন্টা, 5 থেকে 6 ঘন্টা তো মেনটেন করতেই পারছো। ওকে, এখন এখানে কি করতে হবে, সকালের দিকে তুমি চেষ্টা করবা যে সকল তোমার জন্য হার্ডশিপ টাইপের সাবজেক্ট সেগুলোকে পড়তে। এটা হচ্ছে কঠিন সাবজেক্টগুলো, যেমন ম্যাথ হতে পারে, সায়েন্স হতে পারে, ইংলিশ হতে পারে, বিজিএস হতে পারে, ফিজিক্স হতে পারে। এখন ফিজিক্স তো তোমাদের আলাদা না, বাট ক্লাস 9-এর যারা তারা তো ফিজিক্স কেমিস্ট্রিগুলো আলাদা, সেটার জন্য আলাদা হিসাব। তুমি সকালের দিকে ট্রাই করবা অলওয়েজ একটা হার্ড সাবজেক্টকে ধরার, এবং আমি বেসিক্যালি বলবো যেটা তোমার হচ্ছে উইক সাবজেক্ট, যে সাবজেক্টটার প্রতি তুমি হচ্ছে বেশি দুর্বল, যে সাবজেক্টটা তোমার সব থেকে বেশি ইনকমপ্লিট হয়ে আছে, সেটাকে তুমি সকালের দিকে রাখো। প্রত্যেকটা দিন সেটার পেছনে হচ্ছে সময় দাও, এই টাইমটাই হচ্ছে গুছিয়ে নেওয়ার সময়। এগেন চলে আসো বিকালের ভিতরে তুমি যখন পড়াশোনা করবা সহজ প্র্যাকটিস ভিত্তিক যে সাবজেক্টগুলো, যেমন হচ্ছে ধরো বাংলা, ধর্ম বা আইসিটি, এই সাবজেক্টগুলোকে হচ্ছে তুমি পড়বা কখন? বিকালের দিকে। আর রাতের দিকে কি করবা, যা কিছু পড়লা তা ঠিক মতন আবার হচ্ছে যে সুন্দর মতন প্র্যাকটিস, তাকে আবার রিপিট করা। যদি তুমি ছোট ক্লাসের হও, মানে তোমার জন্য যদি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি যদি আলাদা না থাকে, তাহলে তোমাকে বলবো তুমি আবার মানে সায়েন্স বা ম্যাথ যে কোনো একটাকে নিতে পারো হচ্ছে রাতে, আর একটাকে নিবা কখন? সকালে, ঠিক আছে? আর যদি দেখা যায় তোমার জন্য ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি আলাদা আলাদা হয়ে আছে, তাহলে তুমি দুইটা নিবা হচ্ছে সকালে, দুইটা নিবা হচ্ছে রাতে। আর যখন তুমি হচ্ছে দিনের বেলা পড়বা, মানে বিকালে যে সময়টা পড়বা 1 ঘন্টা, সে সময়ের ভিতরে জাস্ট ওই যে সিম্পলি বাংলা, ধর্ম বা আইসিটি টাইপের যে সাবজেক্টগুলো সেগুলোকে পড়বা। সো প্রত্যেকদিন তোমাকে একটা মিনি টেস্ট দিতে হবে অন্তত। এই মিনি টেস্টগুলো দেওয়ার জন্য আমাদের প্রত্যেকটা ক্লাসের যে তোমাদের একটা বার্ষিক প্রস্তুতি Crash Course চলতেছে, বার্ষিক প্রস্তুতি Crash Course প্রত্যেকটা ক্লাসের জন্য, যারা অলরেডি আমাদের অনস্টপ একাডেমিক প্রোগ্রামের মানুষজন তারা তো জানোই, তারা তাদের লাস্ট শর্ট ক্লাসগুলোও দেখতে পাচ্ছ। তুমি যদি জাস্ট ম্যাথ আর সায়েন্সের এই লাস্ট শর্ট ক্লাসগুলো আগে কমপ্লিট করো, বিলিভ মি তুমি মার্ক উঠাই নিয়ে আসতে পারবা। সোজা বাংলা হিসাব। তোমার এরপরে স্কুল হবে, তোমার পূজার ছুটির পরে স্কুল হবে, বাট খুব বেশি দিন না, তারপরেই কিন্তু তোমাকে পরীক্ষাতে বসতে হবে, বার্ষিক পরীক্ষাতে। বার্ষিক পরীক্ষাতে একটা ভালো মার্ক না নিয়ে আসতে পারলে, যদি অকৃতকার্য হও, তাহলে দুইটাই হচ্ছে যথেষ্ট সম্মানহানিকর। এই কাজের জন্য একটা মানে পরীক্ষায় একটা ভালো ফলাফল গ্র্যাব করতে হলে তোমার পার্সোনালি যেটা করা দরকার, ওই লাস্ট শর্ট রিভিশন ক্লাসগুলোকে জাস্ট কমপ্লিট করো, ম্যাথ আর সায়েন্সের বিশেষ করে যদি কমপ্লিট করো, তোমার ওটার বেসিক ক্লিয়ার হয়ে যাবে খুব। এটা আমি বলবো না, টু বি অনেস্ট আসলে হবে না। কেন হবে না? কারণ ওখানে জাস্ট রিভিশন করে দেওয়া হয়েছে তোমাকে। কেন? জাস্ট পরীক্ষার আগে যেন অন্তত তুমি পরীক্ষায় মার্কটা উঠায় নিয়ে আসতে পারো, পাস মার্কটা যেন নিয়ে আসতে পারো, that's why.
এই ব্যবস্থা করা হয়েছে ওখানে। সো তুমি ওই ক্লাসগুলোকে দেখতে পারো, ডিসক্রিপশন বা কমেন্ট বক্সে দেওয়া আছে। যারা আমার অনস্টপ একাডেমিকের মানুষজন তারা নিশ্চয়ই মানে তারা অলরেডি ক্লাসগুলোকে করতেছো বা ক্লাসগুলো পাচ্ছ, তারাও কাইন্ডলি জানাতে পারো যে তোমাদের আসলে কীভাবে সেটা উপকারে আসছে, ঠিক আছে? যারা অনস্টপের আমার মানুষজন তাদের আসলে এটা নতুনভাবে পারচেস করার কোনো প্রয়োজন নাই। যারা এখন নিতে চাচ্ছ তাদেরকে আমি বলবো পার্সোনালি অনস্টপ না নিয়ে, অনস্টপেও সেম ফিচার্স বাট খালি দাম বেশি, কারণ এটা যেহেতু আমার আলাদা প্রোগ্রাম ছিল, তুমি হচ্ছে বার্ষিক প্রস্তুতি ক্র্যাশ কোর্সগুলোকে নাও। এখানে অনস্টপের সকল ফিচার্সও আছে, সাথে সাথে লাস্ট শট ক্লাসগুলোও আছে। ওকে, আচ্ছা, অ্যাজ ওয়েল অ্যাজ লাস্ট শটের ফিচার্স মানেই তো হচ্ছে আমাদের দাগানো বই থেকে শুরু করে মাস্টার বুকের হচ্ছে যে ইবুক ভার্সন থেকে শুরু করে এক্সামস। এই যে আমি বলতেছি না যে প্রত্যেক দিন তুমি একটা করে এক্সাম দাও, এই যে 6 মানে 3 থেকে 8 দিনের প্রত্যেক দিন যে একটা করে এক্সাম দিবা, এই এক্সামগুলো ওখানেই যুক্ত আছে। তোমার যে সাবজেক্টের প্রতি উইকনেস, যে সাবজেক্টের প্রতি একটু কম কনফিডেন্স আছে, সেটাতে প্রত্যেক দিন একটা করে এক্সাম দাও, অবভিয়াসলি তুমি উপকার পাবা। এরপরে যদি আমি চলে যাই তোমাকে তারপরের হিসাবটা কেমন দেখো, পরের 2-3 দিন 9, 10, 11, এই 3 দিন আমি কি করব? এই 3 দিন আমি আমার দুর্বল চ্যাপ্টারগুলোকে ধরবো। আমার যে সাবজেক্টগুলোর ভিতরে আমি হচ্ছে উইক, জাস্ট সাবজেক্ট না, যেই সাবজেক্টের যে চ্যাপ্টারগুলোর প্রতি আমি উইক সেই চ্যাপ্টারগুলোকে ধরবো। ছোট ছোট আমরা মডেল টেস্ট দিব। এই ছোট ছোট মডেল টেস্টটা দেওয়ারও ব্যবস্থা ওখানে, ওই যে ওখানে যে টাইপ ওয়াইজ এমসিকিউ দেওয়ার যে ব্যবস্থা, প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে যে এমসিকিউ পরীক্ষা দেওয়ার ব্যবস্থা, সেই এমসিকিউগুলোই তুমি দিতে পারো, ঠিক আছে? এই যে এমসিকিউ, শর্ট কোয়েশ্চেন, এগুলোর উপরে। এগেন চলে আসো, ভুলগুলো তোমাকে লিস্ট করে পরের দিন আবার প্র্যাকটিস। প্রত্যেক দিন যে পরীক্ষাগুলো দিবা এর ভিতরে নিশ্চয়ই ভুল হবে, ভুলগুলোকে লিস্ট করে আবার পরের দিন প্র্যাকটিস করতে হবে। এটা হচ্ছে তোমার এখানকার কাজ। ডান। এরপরে যদি আমি একটু বলি এক্স্যাক্ট দিন 12তম সময় হচ্ছে তুমি কি করবা, কারণ 12 দিন পরেই তো আবার তোমাকে স্কুলে ব্যাক করতে হবে আসলে। সো এখানে হচ্ছে সেলফ ইভ্যালুয়েশন প্লাস হচ্ছে নেক্সট প্ল্যান। নেক্সট প্ল্যান মানে কি, নেক্সট তো তোমাকে আবার স্কুল খুলতেছে। সো আবার স্কুল খুললে নিশ্চয়ই তুমি যে রুটিনটাতে ছিলা, এই যে ডেইলি হচ্ছে তুমি মিনিমাম 6 ঘন্টা পড়তেছো, সকালে 2, দুপুরে 1, রাতে হচ্ছে 3, ধরো 6 ঘন্টা যে পড়াশোনার ভিতরে টাইম দিচ্ছ, নিশ্চয়ই এখন পারবা না, এখন স্কুলে যাওয়া লাগবে। সো এখন নতুন প্ল্যানটাও তোমাকে সাজাতে হবে, ঠিক আছে? প্লাস এক্স্যাক্ট এই কিছুদিন পড়াশোনা করে তুমি যে ইনক্রিজটা করছো, তোমার যে আপলিফটমেন্টটা হচ্ছে সেটা নিশ্চয়ই ধরে রাখতে হবে। ধরে রাখা লাগবে না? জাস্ট এই যে রুটিন, মানে এই যে কার্যক্রমগুলোর কথা আমি বললাম যে এততম দিন থেকে এততম দিনে তুমি এই সকল জিনিসপত্রগুলোকে সাজাও, এরকমভাবে যদি তুমি সাজাও, তোমার অবভিয়াসলি কন্টেন্টে, তোমার অবভিয়াসলি পড়াশোনাতে আপলিফটমেন্ট হবে না? অবশ্যই হবে, অনেক বেশি পরিমাণে হবে। তাহলে তোমার জন্য এটা অনেক বেশি জরুরি, সেটাকে কমপ্লিট করো। ওকে, শেষ দিনে তোমার কাজ হবে হচ্ছে মক টেস্ট দেওয়া বা সেলফ টেস্ট দেওয়া, নিজে হচ্ছে পরীক্ষা দাও। ওকে, তুমি যে এতদিন ধরে পড়লা, এই যে এই যে এই যে এই সময়গুলোর ভিতরে যে পড়াশোনা করলা, এই যে তুমি একেবারে মানে আমাদের যে 3 থেকে 8 তম দিনে হচ্ছে ফোকাস স্টাডি ব্লক যে দিলা, এই স্টাডি ব্লকে অ্যাজ ওয়েল অ্যাজ দুর্বল সাবজেক্টের প্রতি তুমি মক টেস্ট দাও, কোথাও ঘাটতি রইলো সেটা সুন্দর মতন লিখে রাখো যে এইটা তুমি আবার কোনো ছুটিতে, যেমন হচ্ছে উইকলি, এখন শুক্রবার ছাড়া তো আরও এরকম কোনো তুমি বড় ছুটি পাবা না, আবার কোনো উইকলিতে আবার কোনো শুক্রবারে সুন্দর মতন করে আর একবার পড়ো, আবার কোনো ছুটির দিনে, ঠিক আছে? এরপরে আসো, তারপরে আবার স্কুলের রুটিনে ঢোকার জন্য মানসিক প্রস্তুতি নাও। আবার পরের দিন থেকে স্কুল যেতে হবে, সকালবেলা উঠে স্কুল যেতে হবে। এর থেকে বড় একটা হেকটিক প্যারা তো মনে হয় না আমার কাছে স্কুল লাইফের মানুষজন, বিশেষ করে ক্লাস 6, 7, 8, 9 এদের জন্য।
ক্লাস 10ও, যদিও ক্লাস 10-এর এখন আর খুব বেশি প্রয়োজনীয়তা নেই, কারণ ওদের তো বার্ষিক পরীক্ষা আবার বলি, টেস্ট পরীক্ষা হচ্ছে নভেম্বরে। তো what ever it is, যেটা বলছিলাম যে তাদের জন্য এটা একটা হেকটিক ইস্যু। তারপরেও তোমার স্কুল যতদিনই চলুক না কেন খুব দ্রুতই তোমার বার্ষিক পরীক্ষা হয়ে যাবে, বুঝা গেছে? সো সে অনুযায়ী আমি তোমাদেরকে বলবো জাস্ট দিনগুলাকে যেরকমভাবে ভাগ করা হয়েছে, তোমার কোন সাবজেক্টে দুর্বলতা আছে, তোমার কোন সাবজেক্টে ইস্যুগুলো রয়েছে সেটা তুমি খুব ভালো জানো। তোমার প্রপার মাইন্ডসেটটা থাকা লাগবে, তোমার রুটিনটা থাকা লাগবে, কত ঘন্টা করে পড়া লাগবে সেটাও বলে দিলাম, কোন কোন সাবজেক্টকে কোন কোন সময় নিবা, সকালের দিকে কোনটা নিবা, বিকালের দিকে কোনটা নিবা সেটাও বলে দিলাম। জাস্ট এই জিনিসগুলোকে মেনটেন করে সামনের এই ছুটিটাকে কাজে লাগাও, ইনশাল্লাহ তোমার ভালো একটা Academic Comeback হবে, ইনশাল্লাহ তোমার উইক সাবজেক্টগুলোর ভিতরে ভালো একটা দখল চলে আসবে। আর যারা এখনও বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য আমার অনস্টপের স্টুডেন্ট, তাদের কোনো প্রয়োজন নেই, বাট যারা বার্ষিক পরীক্ষার প্রস্তুতি নিয়ে টেনশন করছো, ম্যাথ এবং সায়েন্স সাবজেক্টগুলোতে গ্যাপ রয়েছে, তাদেরকে আমি বলবো জাস্ট ডিসক্রিপশন বা কমেন্ট বক্সের লিঙ্ক চেক করো। আমাদের বার্ষিক প্রস্তুতির যে সকল Crash Course রয়েছে, তোমার প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ তুমি যদি যাও, ইনশাল্লাহ তোমার টোটাল যে মানে ম্যাথ এবং সায়েন্সের উপর যে এই ভয়টা আছে, এটা ইনশাল্লাহ এই লাস্ট শর্ট ক্লাসগুলো দেখলে কমপ্লিট হয়ে যাবে, কেটে যাবে, ভয় দূর হয়ে যাবে, তুমি একটা ভালো মার্কও বের করে নিয়ে আসতে পারবা। সবাই অনেক ভালো থাকো, ইনশাল্লাহ তুমি তোমার একাডেমিক কামব্যাকটা এই ছুটির মধ্যে আসলে দিয়ে ফেলো, সেটাই আমি আমার তরফ থেকে দোয়া করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।